আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আজকের রেসিপি থাকছে আপনাদের জন্য মাছের ডিম বোনার রেসিপি। সহজভাবে এই রেসিপিটা শেয়ার করেছি, আসুন রেসিপিটা দেখে নেওয়া যাক। দেখতেই পাচ্ছেন তেল কম দিয়ে একদম রেসিপিটা রান্না করেছি। প্রথমেই দেখতেই পাচ্ছেন একটা কড়াইয়ে বসিয়ে দিয়েছি। কড়াইটা যখন গরম হয়ে গিয়েছে তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটাকে একটু নরম করে নেব। পেঁয়াজটা যখন নরম হয়ে যাবে তখনই দিয়ে দিচ্ছি একটু লবণ। লবণটা দিলে পেঁয়াজটা আরও নরম হয়ে যাবে, তেলের পরিমাণটা কম লাগবে। এত নরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। দিয়ে এটাকে ভালো করে ভাজা ভাজা করে নেব। তো ভাজা ভাজা হয়ে গিয়েছে, আমি দাঁড়িয়ে থেকে এটাকে পেঁয়াজটাকে লাল করে নিয়েছি।
ওমা, আমি দুইটা ফুচকা পাইছি। ওমা, দুই বছর
তারপরে দিয়ে দিচ্ছি একটু পানি। পানিটা কেন দিলাম? বাসায় মশলাটা ছিটাবে না তার জন্য। তারপরে দেখতেই পারছেন দিয়ে দিয়েছি কাঁচামরিচ কুচি। অবশ্যই কাঁচামরিচ বেশি করে দিতে হবে।
আল্লাহ।
এখানে দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা পরিমাণ মতো, অল্প পরিমাণে দিতে হবে। তারপরে দেখতেই পারছেন পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়েছি, পরিমাণ মতো ধনিয়ার গুঁড়া দিয়েছি, পরিমাণ মতো জিরার গুঁড়া দিয়েছি, পরিমাণ মতো মরিচের গুঁড়া দিয়েছি।
ম্যাম, আমি বাড়ি থেকে
তারপরে আবারও একটু দিয়ে দিলাম লবণ। লবণটা বুঝে শুনে দিবেন, কারণ আমি আরেকবার লবণ দিয়েছি, এখানে কম দিয়েছি পরিমাণে।
ও ওয়াও,
তো এটাকে ভালো করে নাড়িয়ে কষিয়ে নেব।
বানাবে
গা হয়েছে সবার।
এই তো এদিকে কষানো হতে থাক।
বানাবে।
আসুন ডিমটাকে ভালো করে হাত দিয়ে এটাকে মাখিয়ে নিই।
ওমা, ইয়া শাড়ি টবলেট বানাই দিছি। এটা দুইটা কিন্তু সুন্দর
এটাকে ডিমটাকে অবশ্যই হাত দিয়ে কষলিয়ে মাখিয়ে নিতে হবে, ডিমটাকে ভেঙে নিতে হবে, না হলে কিন্তু জর্জরা হবে না ডিমটা।
বন্ধ করা দিছে একবার লেগা।
এটা কিন্তু ডিমের ক্ষেত্রে বড় ধরনের একটা টিপস।
গাইস, আমার মা কেমনি ইয়া করতেছে দেখছেন?
ডিম রান্নার ক্ষেত্রে অবশ্যই এটা হাত দিয়ে হাত দিয়েই কষলাতে হবে, একদম এটাকে ছুটিয়ে নিতে হবে।
আমার ফুটকাটি দেখি পড়লো তুমি দাও।
ডিমটাকে আমি ভালো করে ধুয়ে জড়িয়ে নিয়েছিলাম। তারপরে দেখতে পাচ্ছেন একদম আমার গালানো হয়ে গিয়েছে ডিমটা। তো যেটা কষিয়েছি এটার ভিতর দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন।
মানে আর এত সুন্দর কালার, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এত
একটু নেড়ে নাও, আমি তো দিচ্ছি দিচ্ছি তুমি একটু নেড়ে নাও, না নাও।
খুব ভালো করে দিয়ে এটাকে সাথে সাথে নাড়তে হবে, না নাড়লে এটা দলা বেঁধে যাবে।
হাতে অনেকগুলা ডিম লেগে আছে তো, তো ধুয়ে একদম দিয়ে দিব, করে নেড়ে নিচ্ছি।
হাতটাতে অনেক ডিম লেগেছিল তাই একটু ধুয়ে নিলাম। এটাই দিয়ে দেব, কারণ ফেলে দেব না, অনেকগুলা ডিম লেগে আছে। তো দেখতে পারছেন কষাইয়ে নিচ্ছি, একদম নাড়তেই আছে, এটাকে নাড়তে হবে, না নাড়লে ডিমটা ধলা বেঁধে যাবে।
এখন বেশি করে পানি দিয়ে মিশিয়ে দেব।
এই তো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। পানিটা আমি একবারেই দিয়ে দিব,
দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা পানিগুলো,
কারণ এটা রান্না করতে বেশি সময় লাগে না, অল্প সময়ের ভিতরে ডিম বোনাটা হয়ে যায়, সিদ্ধ করতে হবে।
আর অনেকগুলো ডিম দিয়ে গেছি লোকে, তাই
সব ডিমগুলো ভাসছে কেন আম্মু?
এই তো আমি অনেকক্ষণ যাবত সিদ্ধ করেছি, প্রায় বিশ মিনিট আধা ঘন্টা লেগেছে।
হুম, দেখতেই পাচ্ছেন এটা সিদ্ধ হতে থাক। এখন ঢাকনা দিয়ে ডেকে ঢাকনা দিয়ে রেখে।
এটার ভিতরে দিয়ে
তো বিশ মিনিট সিদ্ধ করার পর ফিরে এসেছি। এখন দিয়ে দিব পরিমাণ মতো ধনে পাতা। একটু নেড়ে নিচ্ছি, উলট পালট করে ধনে পাতাটা দিলে ভালো হয়। তো দেখতেই পাচ্ছেন ধনে পাতা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো দিয়ে, আর দশ মিনিট এটাকে রান্না করব, কারণ এটা পানিটা শুকায় নিতে হবে।
আম্মা দাঁড়াও, আমি দিয়ে।
এক তো দেখতেই পাচ্ছেন রান্না করা হয়ে গেছে। আমার রেসিপিটা কীরকম লেগেছে আপনাদের কাছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। গরম ভাত দিয়ে খেতে খুব দারুণ মজা হয় এই রেসিপিটা। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক করবেন, লাইক করলে প্রতিদিন যখনই আমার ভিডিও রেসিপি আপনাদের মাঝে আপলোড করব দেখতে পাবেন।